হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটের নাম Kormobari। এই ওয়েবসাইটে খুললেই আপনি টাস্ক পূরণ করে পেয়ে যাবেন টাকা। দেখুন এই ওয়েবসাইটটি কিভাবে খুলতে হয়। সর্বপ্রথম দেখুন আমার স্ক্রিনে দেওয়া এই লিঙ্কটিকে এভাবে ক্লিক করবেন, তারপর তারপরে কিছু সময় লোড নেবে। দেখুন আমার এখানে কিন্তু লোড নিচ্ছে। দেখুন এখানে বলছে নিজের নাম দিয়ে ওয়েবসাইটটা লগ ইন করতে হবে, ফোন নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে এবং রেফার কোড। এটি আপনার আগে থেকেই বসে যাবে, এটা আপনার দেওয়া লাগবে না। দেখুন আমি এটা আমার নিজের নাম দিয়ে সব কিছু দিয়ে রেজিস্ট্রেশন করে নেই। দেখুন আমি কিন্তু এখন রেজিস্ট্রেশনে ক্লিক করব। দেখুন আমার কিন্তু লোডিং নিয়ে এমন একটি ইন্টারফেস চলে এসেছে। দেখুন আপনারাও এমন করলে আপনাদের দেখুন এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনার এই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, কিন্তু এই অ্যাকাউন্টটা আপনার অ্যাক্টিভ করতে হলে যে এখানে বিকাশ নাম্বার আছে, নগদ নাম্বার আছে, তারপর আবার ইউএসডিটি দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটায় ভেরিফাই করাতে পারবেন। দেখুন এই যে এখানে বিকাশ নাম্বার দিয়ে আছে, এই বিকাশ নাম্বারে আপনি আপনার মোবাইল থেকে একশো টাকা সেন্ড মানি করে দিলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তখন আপনার যে যেটা দিয়ে যে আপনি যেই নাম্বারটা দিয়ে যে আপনি তার হাতে টাকা সেন্ড করেছেন সে সেই নাম্বারটা এখানে দিবেন, বা যেই ইউএসডি অ্যাড্রেসটা দিয়ে আপনি টাকা সেন্ড করেছেন সেটা দেবেন। তারপরে এখানে মেথড সিলেক্ট করতে বলছে, আপনি নগদ দিয়ে সিলেক্ট করেছেন কি বিকাশ দিয়ে সিলেক্ট করেছেন তা এখানে দিয়ে দেবেন, বা ইউএসডিটি। তারপরে আপনি অ্যামাউন্ট দিয়ে দেবেন। আপনার যদি আপনি ডলার দেন তাহলে আপনার এক ডলার দিতে হবে, আর যদি আপনার বিকাশ নগদ দেন তাহলে আপনার একশো টাকা দিতে হবে। এবার ট্রানজ্যাকশন আইডি, আপনারা যখন তার এতে টাকাটা দিয়ে দেবেন দেখবেন আপনার ওখানে ট্রানজ্যাকশন আইডি চলে এসেছে। আপনি ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে ভেরিফাই করে দেবেন, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। দেখুন আমি আমি একটা অ্যাকাউন্ট খুলেছি, আমি সেটা আপনাকে দেখাচ্ছি। একশো টাকা ভেরি দিয়েই আমি অ্যাকাউন্টটা আমার খোলা হয়েছে। দেখুন আপনারা এভাবে ভেরিফাই করে নিলে আমার মতো ইন্টারফেস চলে আসবে। আর আপনাদের কিছুক্ষণ একটু ওয়েট করতে হবে। আপনি এখান থেকে চলে যেতেও পারেন, আবার পরে একটু পরে আবার ফিরে এসে চেক করলে দেখবেন আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন আমি কিছুক্ষণ পরে এসে চেক করছি, দেখুন দেখুন আমার অ্যাকাউন্টটা কেমন হয়ে যায়। এই তো দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। দেখুন এবার আমি এখানে আপনি কিভাবে ইনকাম করবেন সেইটা আমি একটু বলি। দেখুন এই এখানে রেফার অপশন আছে, এখানে ক্লিক করবেন।
এই যে এখানে ক্লিক করবেন, দেখুন লোডিং নিয়ে দেখুন আপনি প্রতি রেফারে সে যত আর্ন করবে তার আপনি তিরিশ পার্সেন্ট পাবেন, বুঝছেন? দেখুন এখানে কয়টা রেফার সব দেখাবে, আপনি রেফার রেফার করে করতে পারেন। আর যেখানে রয়েছে উইকলি স্যালারি, আপনি যদি তিনশো জনকে রেফার করেন তাহলে আপনি এই উইকলি স্যালারিটা পাবেন, আপনার প্রতি সপ্তাহে কিছু টাকা দিবে। আর আসল মূলত কিভাবে কাজ করতে হবে সেটি দেখাই। দেখুন এখানে অফার আছে, অফারে ক্লিক করেন, আবার এখানে ক্লিক করতে হবে, এই তো হয়ে গেছে। দেখুন আমি কিন্তু সব টাস্কটাই পুরো পূরণ করে ফেলছি। আমি একটু দেখাই আপনাদের। এই যে এখানে যে আপনাদের টাস্ক দিবে, টাস্কের উপর ক্লিক করবেন, তারপরে দেখাবে যে আপনি আপনার বিভিন্ন ধরনের লিখবে, কথা লিখবে, সেগুলো ভালোভাবে পড়ে আপনি যদি এভাবে টেনে রিফ্রেশ মারেন তাহলে দেখবেন আপনার ওখানে সাকসেসফুল টাস্ক ওটা উঠবে, ওখানে চাপ দিলে আপনার টাস্ক কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমার অ্যাকাউন্টে এই যে আমার প্রোফাইলে প্রোফাইলে চাপ দিলাম, দেখুন আমার অ্যাকাউন্টে এখন আঠারো টাকা আছে। আর আমি একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশে আমি এই অ্যাকাউন্টে ঢুকেছি। আমি তো তেমন একটা থাকি না, শুধু রাত্রেবেলা দু পাঁচ মিনিট যা সময় দেয় এখানে। আপনারাও এখানে কাজ করবেন আর আপনারাও বেশি বেশি করে ইনকাম করবেন। আমি আশা করি আমার এই ভিডিওটি দেখার পরে আর কোনো ব্যক্তির ভিডিও দেখা লাগবে না, আর আপনারা এভাবে কাজ করবেন। আর আপনারা প্রথমে দুইশো টাকা উইথড্র দিতে পারবেন। আর আপনাদের প্রত্যেকের বলি, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন বিভিন্ন ধরনের ধাঁধা দেই, সহজ সহজ ধাঁধা। ধাঁধার উত্তর দিলে আপনি জিতে নিতে পারেন একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা। তা আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিচ্ছি এবং যে Kormobari অ্যাকাউন্ট এটার লিঙ্ক দিচ্ছি। আপনারা প্রত্যেকে দুটায় জয়েন হয়ে আপনি কাজ করেন। আর কর্মবাড়িতে তো অবশ্যই জয়েন হবেন। এখানে এরা প্রতিদিন টাস্ক দেয় না, এরা নিয়মিত টাস্ক দেয় না। এরা যখন এদের সম্পর্ক আছে বিদেশের সাথে, ওরা যখন বিদেশের থেকে যখন টাস্ক পায় তখন এরা আমাদের কাছে এই টাস্কগুলো দেয়। এবার আমরা যখন এই টাস্কগুলো পূরণ করি তখন তারাও দেখতে পায়, তাদেরও ইনকাম হয়, আমাদেরও ইনকাম হয়। সেজন্যই এই ওয়েবসাইটে এই ওয়েবসাইটটি স্ক্যাম হওয়ার কোনো কারণই নেই, কারণ এই ওয়েবসাইটে কোনো লিডার নেই। আর আপনি যে ওয়েবসাইটটা স্ক্যাম করার কোনো সুযোগই নেই আসলে। আর আপনি যদি এই ওয়েবসাইটকে যাচাই করতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে আমি একজন ব্যক্তির লিঙ্ক দিয়ে রাখবো, তার সাথে আপনি যোগাযোগ করবেন, তাহলে আপনি জানতে পারবেন যে ওয়েবসাইটটা আসল কি ভালো কি খারাপ। দেখুন এই যে Kormobari অ্যাকাউন্ট, এটা তাদের নিজস্ব একটা অ্যাকাউন্ট। এই দেখুন দিচ্ছে এরা খুব শীঘ্রই নতুন ধামাকা আসবে। এই যে এখানে যদি আমি ক্লিক করি, এই যে এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমি এনার সাথে কথা বলতে পারবো, বুঝছেন? এনাকে কল দেওয়া যাবে না, আপনি বিভিন্ন ধরনের ভয়েস মেসেজ করতে পারেন, তিনি রিপ্লাই দিবে। আমার সাথেও কথা হয়েছে, আমার এই আইডিতে কথা হয়নি, অন্য আইডিতে কথা হয়েছে। তাই আপনারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর আর এই যে Kormobari ওয়েবসাইট সব কিছু লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখি। আর আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো।